আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব ভিটি বালির দাম। দেখেন, আমরা একটি রিয়েল প্রজেক্টে আসছি, অর্থাৎ যেখানে কনস্ট্রাকশন কাজ চলছে সেখানে কিছু খালি জায়গা, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরের কিছু খালি জায়গা আছে, কিছু জায়গা আছে সেফটি ট্যাঙ্কি এবং ওয়াটার রিজার্ভের পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই খালি জায়গাগুলো এখানে ফ্লোর আপ হবে। তো এখানে ভিটি বালি দিয়ে ভরাট করা হচ্ছে। তো ভিটি বালি আমাদের অনেক জায়গায় দরকার হয়, যেমন করে কোনো জলাশয় ভরাট করতে ভিটি বালি প্রয়োজন হয়, তারপর কোনো প্লট লেভেলিং করতে অর্থাৎ কনস্ট্রাকশন কাজ শুরু করার পূর্বেও আমাদের ভিটি বালি দরকার হয়। তো কোনো জলাশয় যখন আমরা ভিটি বালি দ্বারা ফিল আপ করি তখন সেটা ড্রেজার দিয়ে ফিল আপ করার চেষ্টা করি, তাহলে কিছুটা সাশ্রয়ী হয়। এবং যখন আমাদের কোনো কনস্ট্রাকশন কাজ শুরু করি, অর্থাৎ কোনো রিয়েল প্রজেক্টে কোনো কনস্ট্রাকশন কাজ শুরু করি, সেখানে আমরা গাড়ি দিয়ে ভিটি বালি ফিল আপ করি। তো এখানে এই প্রজেক্টটিতে আসলে গ্রাউন্ড ফ্লোর রাস্তা লেভেল থেকে অনেক উঁচুতে, অর্থাৎ 4 ফিট উঁচুতে আছে গ্রাউন্ড ফ্লোরের লেভেলটা, সেজন্য আর কি তারা এখানে ভিটি বালি দিয়ে ফ্লোর আপ করা হচ্ছে। তো এই ভিটি বালিটি ঢাকার মধ্যে আপনি প্রতি সিএফটি কিনতে পারবেন 17 টাকা থেকে 20 টাকার মধ্যে, এবং 200 সিএফটির গাড়ি কিনতে পারবেন, অর্থাৎ 200 সিএফটির গাড়িতে আপনি বালি পাবেন 180 থেকে 200 সিএফটি, অর্থাৎ 180-র নিচে হবে না এবং 200 সিএফটির উপরে হবে না। সেটি আপনারা কিনতে পারবেন 3500 টাকা প্রতি গাড়ি হিসাবে। এবং আরও একটি হিসাবে বিক্রি করা হয়ে থাকে যেখানে আপনার 600 সিএফটি বালি ধরবে, অর্থাৎ টোটাল 600 সিএফটি বালি ধরবে। এখানে মূলত এটার দাম পড়বে 600 সিএফটির গাড়ির দাম পড়বে 7,500 টাকা ঢাকার মধ্যে, অনলি ঢাকার মধ্যে। তো আপনারা যারা ঢাকা, কেরানীগঞ্জ এবং নারায়ণগঞ্জে যারা ভিটি বালি দিয়ে প্লট লেভেলিং করতে চাচ্ছেন, তারা আপনারা যদি নিকটস্থ কোনো সাপ্লায়ার যদি এভাবে এইরকম দামে না দিতে পারে, তাহলে আমাদের কাছে অবশ্যই শেয়ার করবেন। আমাদের কিছু নিজস্ব সাপ্লায়ার অর্থাৎ পরিচিত সাপ্লায়ার আছে, তারা ছোটো গাড়ি অর্থাৎ 200 সিএফটির গাড়ি যেখানে বালি ধরবে 180 থেকে 200 সিএফটি, সে গাড়িটি দিতে পারবে 3500 টাকা। এবং 600 সিএফটি গাড়িটি সেটি আপনারা কিনতে পারবেন 7500 টাকা। তো আরেকটা কথা বলে রাখি যে আমরা যে রাস্তার পাশে যে বিটিগালি ফালানো হয়েছে সেটি আপনারা লেবার দিয়ে ফিল আপ করতে পারবেন, অর্থাৎ আপনারা ডেইলি হিসেবেও ফিল আপ করতে পারবেন অথবা চুক্তি দিয়েও ফিল আপ করতে পারবেন।
যদি চুক্তিতে দিয়ে থাকেন তাহলে প্রতি গাড়ি অর্থাৎ 3 কাঠা 3.5 কাঠার প্লটে নিতে পারে, ভরাটের জন্য নিতে পারে 2000 থেকে 2200 টাকা। এবং যদি 5 কাঠার প্লট ভরাট করতে চান অর্থাৎ তাহলে বেশি ভরাট করা হবে, তাহলে কন্ট্রাক্টর আপনার কাছ থেকে এটাও 2000 টাকা করে নিতে পারে। তো এলাকা ভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। তো আমরা এই দামটি জানিয়ে দিচ্ছি অনলি ঢাকার মধ্যে। তো আপনার এলাকায় কীরকম পড়ে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং দাম নিয়ে কথা বলি, দেখেন ভিটি বালি প্রতি সিএফটি কিনতে পারবেন 17 টাকা থেকে 20 টাকার মধ্যে। সাথে 200 সিএফটি কিনতে পারবেন, 200 সিএফটি কিনতে পারবেন 3500 টাকা প্রতি গাড়ি। প্রতি গাড়িতে 200 সিএফটির মতো মাল ধরবে। আরেকটি গাড়ি আছে 600 সিএফটির গাড়ি, সেটি আপনারা কিনতে পারবেন 7500 টাকা। এটা শুধুমাত্র ঢাকার মধ্যে, ঢাকা, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জের মধ্যে এই দামে কিনতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি বিল্ডিং কনস্ট্রাকশনের প্রতিটি ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট তুলে ধরার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।